42 ডিগ্রি তাপমাত্রা আজ আমি আপনি সইতে পারছি না। এই 42 ডিগ্রি তাপমাত্রা থেকে বাঁচার জন্য ছায়াও আছে, তারপরেও বারংবার আফসোস করছি এত গরম কেন, এই গরম আর সইতে পারছি না। কিন্তু ওই বিচার দিনের কথা আপনার আমার কতবার আফসোস হয়েছে, কতবার আমি আপনি সেই বিচার দিনের জন্য আফসোস করি। সেদিন সূর্য থাকবে মাথার উপরে, সূর্যের তাপে মাথা গলে যাবে, জমিনটা হয়ে যাবে তামা। সেই বিচার দিনের কথা আপনার আমার একটুকু মনে হয় না? সেদিন কেমনে থাকবো, এই আফসোস কি আপনার আমার মনে একবারও জাগে না? কই আফসোস যদি হতো সেই বিচার দিনের জন্য, তাহলে আল্লাহ যে দৈনিক আপনাকে আমাকে পাঁচবার ডাকছে, নামাজের জন্য এসো, সাফল্যের জন্য এসো। কিন্তু আমি আপনি সে গাড়তারা মূর্খ হতভাগা কোন সাফল্যের পিছনে ছুটছি সেটা নিজেরাই জানি না। সে আল্লাহর ডাকে কি সাড়া দিয়েছি? সে বিচার দিনের ভয়ে কোনো গুনাহ থেকে কি বিরত থেকেছি? সে বিচার দিনের ভয়ে সুদ, ঘুষ এবং অন্যের সম্পদ আত্মসাৎ থেকে বিরত থেকেছি? হায়, সেই জীবন বেলা তো পুড়ে যাচ্ছে, কবে সেই দিনের জন্য প্রস্তুতি নেব, কবে সেই আফসোস করব? তবে হ্যাঁ, বেলা শেষে একদিন আমাকে আপনাকে আফসোসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেদিন শুধু আফসোসই, আর কিছু নয়।